আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধু, অনলাইন Fish Marketing চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কিভাবে আপনারা কই মাছের ব্রিডিং করবেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলাপ আলোচনা করব। অনেকেই দূর দূরান্ত থেকে মাছ কিনে নিয়ে যান, পোনা কিনে নিয়ে যান, কিন্তু পোনা সঠিকভাবে পান না এবং সঠিক গ্রোথ হয় না। তো সেজন্য আপনারা বাড়িতে বসে কই মাছের সহজ উপায়ে মাত্র কয়েকশো টাকার পিজি ব্যবহার করে এই মাছের ব্রিডিং করে অনেকগুলো রেণু উৎপাদন করতে পারেন বা লক্ষ লক্ষ পোনা উৎপাদন করতে পারবেন। তো খুব সহজ পদ্ধতি, মাছের জগতে সবচেয়ে সহজ একটা পদ্ধতি যেটা হচ্ছে কই মাছ ব্রিডিং করা। তো আপনি অল্প কয়েক টাকার পিজি ব্যবহার করে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে এই পুরো ভিডিওটি দেখতে হবে। তো যারা ভিডিওটি বুঝবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কল দিবেন, এবং যাদেরকে ভালো মানের ভিয়েতনামের পোনা লাগবে কই মাছের, তারা অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন একদম নিখুঁতভাবে।